মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মোবাইল দিয়ে তোমরা কীভাবে দেখবে সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিও এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি একটু হেল্পফুল হয় বা তোমাদের একটু যদি আমি সাহায্য করতে পারি, তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের ক্লাসের ব্যাপারে, তোমাদের আপডেটের ব্যাপারে কিন্তু সবসময় আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক এইচএস রেজাল্ট, ঠিক আছে? মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক রেজাল্ট, মাধ্যমিক এইচএস পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখবেন অনলাইনের অনলাইনে সম্পূর্ণ কিন্তু এটা পদ্ধতি, ঠিক আছে? তোমাদের কিন্তু অনলাইনেই রেজাল্টটা দেখতে হবে, ঠিক আছে? পরবর্তীতে তোমাদেরকে স্কুলে যেয়ে এই যে রেজাল্টটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো চলো আমি বলছি বিস্তারিত এখন কীভাবে তোমরা মোবাইল দিয়ে মোবাইলের মাধ্যমে রেজাল্টটা দেখবে। দেখে নাও এখানে বন্ধুরা কী বলছে, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিরাট বড় সুখবর হলো রাজ্য রাজ্যে মাধ্যমিক অ্যান্ড এইচএস রেজাল্ট বহুদিন ধরে ছাত্রছাত্রীদের মনে চিন্তায় চিন্তা চলছিল, ঠিক আছে? এই বছরের পরীক্ষাগুলির রেজাল্ট কবে বেরোবে সেই নিয়ে, ঠিক আছে? তোমাদের কিন্তু একটা চিন্তা ছিল মাথাতে যে কবে রেজাল্ট বের হবে। পরীক্ষা শেষ হবার পর থেকে রেজাল্টের অপেক্ষায় মুখিয়ে রয়েছেন তারা ও তাদের অভিভাবকরা, ঠিক আছে? বিভিন্ন সংবাদ মাধ্যমে পরীক্ষার রেজাল্ট নিয়ে বিভিন্ন খবর ছড়াচ্ছে, ঠিক আছে? অনেক সংবাদ মাধ্যম কিন্তু অনেক রকমের খবর দিয়েছিল, কিন্তু আজকে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা একদম কারেক্ট, কবে কীভাবে কবে কীভাবে রেজাল্ট দেখবে সব কিছু এই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা, Madhyamik H S result publish very soon, ঠিক আছে? কবে তোমাদের রেজাল্টটা প্রকাশ হবে দেখে দেখে নাও, যাতে বিভ্রান্তি আরও বাড়ছে, ঠিক আছে? বাই বই কমছে না, ঠিক আছে? এই যে অনেক নিউজ চ্যানেলে তোমরা দেখতেছো যে ওই তারিখে রেজাল্ট দিতে হবে, ওই তারিখে রেজাল্ট দিবে, তো তোমাদের মাথায় কিন্তু অনেক বিভ্রান্তি চলে আসছে, কিন্তু আর কিন্তু এটা থাকবে না। সেই সব জল্পনা কাটিয়ে এবার সঠিক উত্তর পাওয়া গেল পর্ষদ সংসদের তরফ থেকে। সম্প্রতি দুই পরীক্ষার রেজাল্ট এর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কোন দিনও কোন দিন আদৌ বেরোচ্ছে মাধ্যমিকের রেজাল্ট আর কোন দিন উচ্চ মাধ্যমিকের তা সরাসরি জানা গিয়েছে বিজ্ঞপ্তির মাধ্যমে, ঠিক আছে? দেখে নেওয়া যাক কবে সেই তোমাদের রেজাল্টটা বের হবে। মাধ্যমিক রেজাল্ট পাবলিশ ডেট, ঠিক আছে? মাধ্যমিক রেজাল্ট কবে দেবে সেটা একটু দেখে নাও। ছাত্রছাত্রীদের জীবনের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার গুরুত্বপূর্ণ বিশাল এই দুই পরীক্ষার উপর অনেকটাই নির্ভর করে ভবিষ্যৎ জীবনের রাস্তা, ঠিক আছে? তাই এইগুলি গুলি নিয়ে একটা চিন্তা থাকে সকলেরই মনে। পরীক্ষার রেজাল্ট কেমন হলো, কে কেমন নম্বর পেলো তার উপর নির্ভর করে সব কিছু। সে কারণেই রেজাল্টের অপেক্ষায় দিন গুনতে থাকে পরীক্ষার্থীরা। সেই দিনটা তোমাদের অপেক্ষা করতে হবে না। প্রতি বছর পরীক্ষা শেষ হওয়ার পর ছ থেকে সরি ষাট থেকে অষ্টাশি দিনের মাথা মধ্যে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট। এই বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয় কত একই ফেব্রুয়ারি এবং শেষ হয় কত বারোই ফেব্রুয়ারিতে, ঠিক আছে? অপরদিকে উচ্চ মাধ্যমিক শুরু হয় ষোলোই ফেব্রুয়ারি আর শেষ হয় কত উনত্রিশে ফেব্রুয়ারি তারিখে। তাই সকলেরই আন্দাজ ছিল যে মে মাসেই হয়তো পরীক্ষার রেজাল্ট বের হতে পারে, কিন্তু পরে এই নিয়ে সংশয় দেখা গিয়েছিল, ঠিক আছে। তারপর কি বলছে এখানে, কারণ মাঝে পড়ে গিয়েছিল লোকসভা ভোট, এপ্রিলে এপ্রিলের শেষ থেকে জুন এর প্রথম সপ্তাহে পর্যন্ত চলবে ভোটদান, আর ভোটের মাঝে কোনোভাবে পরীক্ষার রেজাল্ট বেরোনো সম্ভব নয়, তাই কেউ বলতে পারে বলতে থাকে এপ্রিলের বেরোবে রেজাল্ট, ঠিক আছে। কেউ আবার বলে মেতেই বেরোবে রেজাল্ট, ঠিক আছে। আবার অনেকেই অনেকের মতে কি ভোট শেষ হলে জুনে বেরোবে, ঠিক আছে। কিন্তু ঠিক কোনো দিন রেজাল্ট বেরোচ্ছে তা কিন্তু সঠিকভাবে কেউ কিন্তু বলতে পারেনি, ঠিক আছে। তবে কিন্তু তোমাদের অফিসিয়াল যেটা ডেট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে, সেটা তোমরা এখনই জেনে যাবে। দেখতে পাচ্ছ এখানে Madhyamik H S result out official date discuss by W B B S C and W B C H S C, ঠিক আছে। অফিসিয়াল যেটা ডেট সেটা কিন্তু বের করে দিয়েছে। এই এই বছর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোচ্ছে সেই নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে দুই পরীক্ষার অথরিটির তরফে। পর্ষদের বিজ্ঞপ্তি অনুসারে আগামী দুইটা মে, ঠিক আছে, দুই দুই তারিখে কিন্তু তোমাদের মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যাবে, এটা নোট করে রাখো, ঠিক আছে। দু তারিখে দুই মে দু হাজার চব্বিশ তারিখে কিন্তু মাধ্যমিক রেজাল্টটা বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো মাধ্যমিক রেজাল্টটা কীভাবে দেখবে সেটাও আমি ভিডিও শেষে বলে দেবো। তারপর কি বলছে, রেজাল্ট বেলা দশটা থেকে অনলাইনে আপলোড করা হবে রেজাল্ট। ছাত্রছাত্রীরা তাদের রোল নম্বর এবং ডেট অফ বার্থ এন্ট্রি করে রেজাল্ট কিন্তু তোমাদেরকে এখানে চেক করে দেখে নিতে হবে। বোঝা গেল কবে টাইমটা দেখে নাও, দশটার সময় কিন্তু মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে। এরপর সংসদ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়েও কী বিজ্ঞপ্তি দিয়েছে সেই বিষয়ে জেনে নেবে। আগেই বলা হয়েছিল যে এবার এবছরে উচ্চ মাধ্যমিক রেজাল্টের মাধ্যমিকের আগে বের হবে, সেই ঘোষণাতেই কাজ কাজ হলো। এবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এর দিন ফেলা হয়েছে এপ্রিলের শেষের সপ্তাহে, ঠিক আছে। এপ্রিলের কিন্তু শেষের সপ্তাহে তোমাদের রেজাল্টটা বের হয়ে যাবে, ঠিক আছে। সম্ভবত এই মাস এই মাসের কত সাতাইশ থেকে আঠাশ তারিখের মধ্যেই কিন্তু রেজাল্ট বেরোতে পারে, এটা কিন্তু সম্ভবত তারিখ। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবো রেখে দাও, আমি কিন্তু আপডেট দিয়ে দিব, ঠিক আছে। তো তোমরা এখন রেজাল্ট কীভাবে দেখবে সেটা একটু দেখে নাও। How to check madhyamik result আর উচ্চ মাধ্যমিক রেজাল্ট কীভাবে দেখবে একসাথে আমি আলোচনা করে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রথমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখার জন্য বেশ কয়েকটি ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও। এই যে এটা একটা ওয়েবসাইট, ঠিক আছে। তারপর কি এটা একটা ওয়েবসাইট, সরি এই যে এখান থেকে এটা একটা ওয়েবসাইট, তারপর এখান থেকে একটা ওয়েবসাইট রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এখান থেকে একটা ওয়েবসাইট রয়েছে। এগুলো কিন্তু তোমরা আমার এই ওয়েবসাইটের লিঙ্কগুলো কিন্তু তোমরা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করে তোমরা ওই ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। তারপর কী করতে, ওয়েবসাইটে ঢোকার পরে যে কোনো একটি একটি একটিতে গিয়ে হোম পেজে সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট দু হাজার চব্বিশ অথবা হাইয়ার সেকেন্ডারি রেজাল্ট দু হাজার চব্বিশ লিঙ্কের উপর কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। কিংবা আমি রেজাল্টের দিন কীভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ইসে করবে সেটা কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে।
আর যদি কোনো অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে বলবে। দেখতে পাচ্ছ, তারপর enter your register roll registration number বক্সে নিজের রেজিস্ট্রেশন নাম্বার দিবে এবং এন্টার your role নাম্বারের রোল নাম্বারের জায়গায় কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের যে রোলটা নম্বরটা রয়েছে সেটা কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তারপর কি এন্টার ডেট অফ বার্থ এর বক্সে নিজের ডেট অফ বার্থ কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। তারপর কী করতে হবে, সর্বশেষে সাবমিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমাদের সামনে চলে আসবে, মোবাইলের সামনে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিওটা। আর এগুলো সব লিঙ্কগুলো কিন্তু তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা ক্লিক করে ডাইরেক্ট চলে যেতে পারো। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।